বন্ধুরা, আমি মহলটির সামনে চলে এসেছি। এটি হচ্ছে লালবাগ যুদ্ধে ব্যবহৃত কামান। কামানটির ঠিক পেছনের মুখ বন্ধ করে দেওয়া হয়েছে নিরাপত্তার কারণে। কামানটির ঠিক পাশে এটি হচ্ছে গোপন সুড়ঙ্গ পথ। তো বন্ধুরা, একদম মহলটির সামনে চলে এসেছি। মহলের সামনে ঠিক সামনে রয়েছে এরকম একটি ফোয়ারা। এটি হলো ভেতরের প্রবেশের পথ। এই পথ দিয়ে আমি প্রবেশ করব। প্রবেশ পথে চোখে পড়বে এই ঘরগুলো। এই ঘরগুলোতে ওই সময়ে মোমবাতি জ্বালিয়ে দেওয়া হতো। এই ঘরগুলোর ঠিক পাশেই রয়েছে একটি সিঁড়ি। এই সেই সিঁড়ি, এই সিঁড়িতে উপরে উঠে আপনাদেরকে দেখাবো। এখানে ওঠাও আসলে অনেক কষ্টকর, সাবধানে উঠতে হবে। এখানে প্রবেশ বন্ধ, প্রবেশ পথ বন্ধ, তালা মারা। এটি সেই সময়কালের ফোয়ারা। ফোয়ারার ঠিক পাশে রয়েছে একটি গোসলখানা। তো এই সেই হাম্মামখানা। পর্দায় যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এটি এই সময়ের জন্য রাজারানীরা এখানে গোসল করতেন এবং এই সিঁড়ি দিয়ে ওঠানামা করতেন। এটার ঠিক পিছ পাশেই রয়েছে একটি সাইনবোর্ড। সেই সাইনবোর্ড এখানে লেখা আছে হাম্মামখানাটি স্নান ঘর বর্গাকৃতির। এই বোর্ডের পাশেই রয়েছে যে রুমটি দেখতে পাচ্ছেন, এই রুমটির ভেতরে তৎকালীন গোসলের জিনিসপত্র রাখতো। এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এটির মধ্যে রাজাদেরকে সাবান বা সুরমা মাখানো হতো। এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এটা অর্থাৎ আমি হাত দিয়ে যে নাড়াচাড়া করতেছি, এই জায়গায় ঠিক ওই সময়কালীন গরম পানি ঢেলে দেওয়া হতো। এটার যে কোনো এক পাশ থেকেই গরম পানি ঢেলে দেওয়া হতো। এই দিক দিয়ে এই দিক দিয়ে ঘুরে এসে ঠিক এই যে এই যে এই ছিদ্র দিয়ে বাইরে চলে যেত। এটার ঠিক পাশেই রয়েছে দুইটা রুম। এই সেই দুটি রুম, এই একটি রুম আর হলো এই একটি রুম। দু রুমের মাঝখানে যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এটির মধ্যে ওই সময়ে মোমবাতি রাখা হতো, আলোর জন্য মোমবাতি রাখা হতো। এই রুম দুটি বিশেষ কাজে ব্যবহার করা হতো। তার মধ্যে চলেন এই রুম থেকে দেখে আসি। এই যে রুমটি দেখতে পাচ্ছেন, এটি ওই সময়ের টয়লেট হিসেবে ব্যবহৃত করা হতো। এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এটি হলো দিনের বেলা আলো প্রবেশ করত। ঠিক রাতের বেলা এই দুই সাইডে মোমবাতি জ্বালানো হতো। এই জায়গাটিতেও মোমবাতি জ্বালানো হতো। এই রুমটির অপোজিট পাশে আরেকটি রুম রয়েছে, এই যে সেই রুম। এই রুমটিতে এসে কাপড় চেঞ্জ করতেন বা পরিধান করতেন।
ওই সময় এটি ছিল ঠান্ডা পানির ল্যান, তার ঠিক পাশে আরেকটি রয়েছে গরম পানির ল্যান। বর্তমানে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হলো গরম পানির ল্যান। এখান থেকে গরম পানি নিয়ে ঠিক এই, এই দিক দিয়ে এইখানে ঢালা হতো, এই কোনায় ঢালা হতো, অর্থাৎ এই জায়গায় ঢালা হতো। হাম্মামখানার হাম্মামখানার নকশাগুলো নজর কাড়ার মতো ভাই, নকশাগুলো নজর করার মতো। এটি আসলে ইটের তৈরি না, এটি হলো পাথরের তৈরি। তো আমি এখান থেকে বাইরে হয়ে আসলাম। বাইর হয়ে এসে ঠিক নিচে দেখবেন যে এইটা সুন্দর অসাধারণ নকশা, তৎকালীন সময় সুন্নি হাতরের তৈরি। তো এই নকশার পিছনের সাথেই রয়েছে অসাধারণ একটি উঁচু জায়গা। চলুন এই উঁচু জায়গা থেকে ফিরে আসি। উঁচু জায়গাটির প্রবেশ পথে সুন্দর এরকম একটি অসুন্দর সুন্দর একটি রাস্তা। এখানে প্রবেশের মাত্র তিনটি গেট, এই একটি গেট আর এই যে একটি গেট। এই উঁচু জায়গাটিতে উঠতে হলে এই গেট দুটো দিয়ে প্রবেশ করতে হবে। আমরা পরে প্রবেশ করব, আগে নিচের এই ঘরগুলো, পাখি ঘরগুলো দেখে আসি। এই ঘরগুলো মূলত ব্যবহৃত হতো ওই সময়ের সৈনিকদের জন্য। এটি লম্বা ঠিক একশো চুয়াত্তর মিটার। সৈনিকদের রুমের সামনে যে স্মৃতিস্তম্ভটি দেখতে পাচ্ছেন, ওইখানে মোট দশটি গম্বুজ আছে। আমরা এখন এই সিঁড়ি দিয়ে উপরে উঠব। তো উপরে উঠে আসলাম। এখানে সৈনিকরা পাহারায় থাকতেন। এটি মোগল আমলের বাগান ছিল। বাগানের ঠিক পাশেই রয়েছে একটি ঝর্ণা। তোর বালের
বৃষ্টিতে ভিজে গেছে, আমাদের কি ঘুরার শখ বৃষ্টির আমি এটাই বলি।
শালা।
ওই যেগুলোই তো সুড়ঙ্গ নেমে যা, ওইটা ওইটা দেখ, ওইটা চলো চলো, আড়া তো বৃষ্টি মারতেছে, কি আর ঘুরবেন বৃষ্টির ভিতরে, চলো।
ধ্বংসপ্রাপ্ত এই ওয়ালগুলো বলে দেয় বাংলার ইতিহাস ও ঐতিহ্য। বৃষ্টির কারণে এখানে থাকা যাচ্ছে না, তাই বেগ হয়ে গেলাম। লালবাগ কেল্লার ভেতরে সুন্দর একটি মসজিদ, যেখানে দেখতে পাচ্ছেন মানুষ নামাজ আদায় করতেছে। এই যে আরেকটি গেট, এটি বাইরে হওয়ার গেট।
আজকের মতো এই পর্যন্ত।